Hello everyone,
Hello everyone, welcome back to our channel.
আজকে খেলা হচ্ছে কে টাকা চোখ বন্ধ করে টাকা চিনতে পারে,
আর যে না পারবে তার মাথায় জল বেলুন ফাটানো হবে। তা দেখা যাক
তো দেখা যাক কে টাকা চিনতে পারে আর এই টাকাগুলো কাদের হয়।
কে টাকা চিনতে পারে।
তো ফার্স্টে আমাদের রেডি স্টার্ট।
রেডি? চলে আসো আমাদের
এই যে তো
প্রথমেই আছে আমাদের ছোট্ট বেবি,
মিমি
না বলুক না, ও শোনা যায় না।
আমাদের চ্যানেলের ছোট্ট মেম্বার মিমি। তো মিমি, তোমাকে দেখতে হবে যে তুমি কোন টাকা তুলবে আর সেটাকে তুমি এক হাতে বুঝতে হবে যে কোন টাকার নোট এটা, সেটা তোমাকে বলতে হবে।
আর ক টাকার নোট, ঠিক আছে? রেডি?
তো রেডি? তুমি রেডি তো?
সায়ন আবার চলে যাও ওইদিকে,
ওর মাথায় জল বেলুনটা ফাটুক।
তো
লোকজন না হলে হবে না তো।
আমার ফটো তো
করুক না, করুক না। এই আমি তো বলতে বলছে টানে থাকবে। হুম,
রং, আচ্ছা তাহলে স্টার্ট।
ও টাকা ও না ই করলেও কোনো অসুবিধা হবে না।
মিলিয়ে একটু মিলিয়ে দিই।
নাও,
মিলিয়ে দাও,
এবার তুমি তোলো টাকা,
বলো
এক হাতে, এক হাতে, দু হাত নয়, বা হাত নেই, বা হাত নিচে নামাও
দুহাত দিক না।
দুহাত দিক, দুহাত দিক, অসুবিধা নেই।
না, দু হাত
ও পারছে না।
ভালো করে, ভালো করে এক হাত দিয়ে দেখে নাও, বলো কত?
কত বলো।
20।
না এটা দাঁড়া আমি খুলে নিই।
তুমি প্রথমে একটু জল বেলুন খাওয়া।
নাও, ফাটাবো মাথা।
তাহলে আচ্ছা এখন হবে
চান করাবে?
চলবে চান।
রেডি।
মাথা নিচু কর, মাথা নিচু কর।
অল্প পড়েছে।
ভালোই জল আছে।
চলে আসো।
আচ্ছা এরপর আমাদের আসছে
সায়ন,
না না পোষণ
মেল মেম্বার, আমাদের
মেল সায়ন, আমি না পরে, আমি একটু পরে।
মেল মেম্বার আমাদের চ্যানেল।
ঠিক আছে তাই হোক।
তো এ খুব চালাকি কি করে, চালাক মেম্বার আমাদের চ্যানেলের, কিন্তু কোনো চালাকি হবে না।
না পড়ো পড়ো তাড়াতাড়ি।
বেশি কথা হয়। আমি ফাটাবো,
তুই হাতে পাবি মাথা?
আমি মিলিয়ে দেবো ওখানে।
ঠিক আছে।
ও হাতে নিয়ে বুঝে যাবে না।
ওই দিকে সরাও তো, 18 মাসের দেবে আর সরাও চলো।
অত কথা বলবি না।
তুমি চিটিং করো না, যাই করো,
না
নাও, এক হাত দিয়ে কিন্তু, হ্যাঁ, দু হাত না,
এক হাত বা হাত পকেটে রাখো।
কেন
না না এক হাত দিয়ে এবার তোলো, উপরে তোলো, উপরে তুলে
এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
না, কেন ওপরে তুলবো?
না, তুমি নিচ থেকে দেখার চেষ্টা করছো আমার মনে হলো।
না, নিচ থেকে দেখার চেষ্টা করছি না।
হ্যাঁ বলো, বেলুনটা দে। এ কি করছে?
কি করছে মানে আমি এক হাত দিয়ে তো দেখছি।
হাতে নাও,
না না
না না, আমি তো এক হাত দিয়ে দেখছি। এটা
ওরকম ভাবলে হবে না।
নিচে রাখলে হবে না, নিচে রাখলে হবে না, এমনি হাত দিয়ে দে বলো।
নিচে তুমি কি ওই ঘষাঘষি করবে?
আরে
বাবা
কি হলো?
ও মাপলে হবে না, মাপছো কেন?
এক হাত দিয়ে দেখে বলতে হবে।
বেলুন তোমার এক্ষুনি মাথায়।
আর টাকাটা ধরতে পারছি না তো, বুঝতে পারছি না তো।
হ্যাঁ বলো বলো দেখি ক টাকা বলো।
এটা বুঝার জন্যই তো, বুঝতে পারবে না বলেই তো বললাম।
নে না রেডি বলো। সময় নেওয়া যাবে না,
নিচ থেকে দেখে
না না,
সময় নেওয়া যাবে না।
ও এখন মা
কেন কিন্তু
এটা
এই
বড় বড় নোটগুলো সব 100ই।
100 তার 100 টাকা।
100 টাকা।
চালাকি হয়নি।
বড় বড় নোটগুলো
ও জল তো একটুখানি। নে নে নে,
कैसा লাগা
ওইখানে ভালো দিচ্ছে, ঝাক্কাস দিচ্ছে বসে।
মাথা সরিয়ে না বলো।
কেন?
দিতে পারলাম না।
মিমি একটা বেলুন নিয়ে আয়।
যা জল ভেজেও না।
সবার মাথায়
ভিতরে বেলুন লম্বা রয়েছে, তাহলে 11:30 যাবে।
অনেক সময় আন্দাজও কাজে দেয়, দেখতে পাচ্ছিস?
রেডি?
দাঁড়া না দাঁড়া, বেলুন
দাঁড়া, নে হয়ে গেছে।
রেডি।
এবার আমি এই তো করতাম, ওইটা কম গেল।
দেখা ওলট পালট করলাম, দেখলে না তুমি, আমি করেছি।
এ টাকাটা উলট পালট করলে না তো?
100 টাকা।
হ্যাঁ
আমি পেরেছি। নে আমার ভাই বেঁচে গেল।
তো লাকিলি মাসি জিতে গেল, মানে বুঝে গেল।
ওই তো সানাই,
সায়ন চলে আসো,
তুমি যাওয়ার
ওই তো সানাই।
আমাদের আর একজন মেল মেম্বার।
না না, এবার আমি চেঞ্জ করবো বলে।
এ সায়ন না না না,
50 এই বলবি, আর কিছু না।
আমি তো এই যে যেইটা ওই যে কি ওই যে সাদা আর কালো রঙের
হ্যাঁ ও
বল
500 টাকা জিনিস, 500 টাকা জিনিস, আর 100 টাকা
তুই কি দেখতে পাচ্ছিস নাকি এবার?
না,
এটা মানে 100।
না
কত মাল এটা?
কুড়ি 100।
তো
পুরীর মাল তাহলে।
আরে দাঁড়া, অন্যটা খুলতে দে।
তো এখন আমাদের লম্বুজির মাথায় ফাটানো হবে গম্বুজ।
কি বাবা
বেলুন ফেটে নিজের গায়ে জল দেওয়া যায়।
এবারে রূপা
এবার আমাদের নো চিটিং।
সবই তো একই রকম লাগে।
এই লম্বু সর,
এদিকে যা, হালকা
না
আরে
বৃষ্টি আইতেছে তো কে জানে, বুঝবি তো।
আরে বলে না,
তাড়াতাড়ি বলতে হবে।
আন্দাজে আন্দাজে বলো তো।
এটা ছেড়বে আজকে, দেখ তুই। 10 টাকা।
না
পোলার মা একই।
মার ছেলে একই নোট তুলে একজন বলেছে 100 টাকা।
উইনার উইনার বল উইনার।
উইনার এখনো তো হয়নি।
এ পারবে না তুই।
চান কর, চান কর।
এবার আসে রাখবি।
আশা আর খেলবি?
হ্যাঁ খেলবে, নে।
দাঁড়াও, যাইস না, ভিজে যাবি না। আমি যাবো না।
আরে হ্যাঁ যাবি দাঁড়া।
আরে না না, ভিজবি না, ভিজবি না, আমি ফাটাবো তোর মাথায় বেলুন।
ওরে বাবা,
এবারে এত বাধা হয়েছে পুরো।
দাঁড়া দাঁড়া,
ওরে বাবা, আমার কান হয়ে গেছে। বাবা রে, তোর কানগুলো বাইরে দিচ্ছে।
না ধরো করো।
রেডি রেডি, বেলুন নিয়ে আয় মিমি, মিমি বেলুন নিয়ে আয়।
আর একটা বেলুন রয়ে গেছে।
ওই তো ওইটাই সামনে ফাটানো হবে।
ওই সায়ন আছে।
ও এক হাতে না?
টাউটারি করছিল এই বোধ। আমি মেয়েদের বেলুনটা আমি ফাটাবো, টাউটারি করছি,
এই প্রসেন দাঁড়া।
বেলুনটা আমি ফাটাবো। রেডি?
বললেই
আরে দাঁড়া,
আরে তো ভুল কবা।
আরে দাঁড়া, চোখটা খুলবে তারপর ফাটাবো।
ও আগেই পাঠাবে দেখি আমি।
বল কত?
আমি দেখার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
এখন হয়তো
এ কি তুমি দেখছো কেন?
আচ্ছা এটা আমার মনে হচ্ছে 100।
বলে না, না ও নাই তো। ওই যে বলতে হবে।
ভুলভাল কইছো, ফাটাবে না কেন মানুষ?
500 টাকা নিয়েছিলাম।
500 বড় নোটটা নিচে
আমাদের আজকের new blockbuster member,
New member
দাঁত দেখা যায় শুধু।
যে কিনা 10 টাকা গুনতে পারে না সে।
আগে আসতে হবে। বল
আর নাই শেষ।
চল বলো বলো আবার কত, বলো বলো।
তোল তোল তোল।
আর ধরতে
200 টাকা।
বড়রা পারলো না, দেখো বাচ্চা হয়ে 200 টাকা চিনে নিল।
বাচ্চা হয়ে আন্দাজে এই 200 টাকা 200 টাকা।
হ্যাঁ আমি পারলাম। প্রথমে 100 কইতে গেছিল, তারপরে 200 কইছে।
শালা
তো
এখানে করবে।
এখানে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই আমাদের খেলা।
না না না।
তো আজকে জিত
আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে, শেয়ার করবে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
আর এই টাকাটা শুধু সায়নার আমার, আমরা দুজনেই পেরেছি।
তুই বলে দে সায়ন, হ্যাঁ
আজকে জিতেছে দুজন আর আমরা সব হেরে গেছি,
হ্যাঁ,
সায়ন বলে দে, বলে দে।
ভিজে গেছি।
সবাই জল খাইছে।
তো like share subscribe our channel and
bye bye.
bye bye.